আজকে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। যে ইউরোপ, যে ইংরেজদেরকে 175 বৎসর আন্দোলন করে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আজ তারা আমার দেশে মাতবরি করার জন্য আসে। কেন? তোমাদের রাজনৈতিক মারামারির কারণে, তোমাদের রাজনৈতিক হত্যাকাণ্ডের কারণে, তোমাদের বিভেদের কারণে আজকে বিদেশিরা বাংলাদেশে প্রভু হিসাবে মাতবরি করার জন্য আসে। আমাদের কারণে হয় না, আমরা করি না। আমার বন্ধুগণ, চিন্তা ভাবনা করে বুঝবেন, আলেম ওলামায়ে কেরাম এদেশের সুসন্তান, আলেম ওলামায়ে কেরাম এদেশের সুনাগরিক, আলেম ওলামায়ে কেরাম এই দেশ প্রেমিক যদি কোনো গ্রুপ থাকে, সেই গ্রুপের নাম হলো ওলামায়ে কেরাম। আমরা দেশকে মন প্রাণে ভালোবাসি। আমরা বিশ্বাস করি দেশে যদি ইসলাম থাকে তাইলে দেশের স্বাধীনতা থাকবে, ইসলাম না থাকলে স্বাধীনতা থাকবে না। আজকে যদি স্বাধীনতাকে ইসলাম বাদ দিয়ে কেউ চিন্তা করতে চায়, আমি ইতিহাস আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই। ইতিহাসবিদদের ভালো করে জানা থাকা দরকার। দেশটা আমরা স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশ কেমন করে পাইলাম? 1947 সনে ইংরেজ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। একটা হয়েছে হিন্দুস্তান, আর একটা হয়েছে পাকিস্তান। আমরা পূর্ব পাকিস্তান পাকিস্তানের অংশ হয়েছি। কেন হয়েছি? তার কারণ হলো দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ফর্মুলা হয়েছে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে সিদ্ধান্ত হয়েছে, মেজরিটি মুসলমান যেখানে বেশি এই জায়গাটা হবে পাকিস্তান, যেখানে হিন্দু বেশি সেই জায়গা হবে হিন্দুস্তান, হিন্দু যেখানে বেশি সেটা হিন্দুস্তান হয়েছে, মুসলমান যেখানে বেশি সেটা মুসলমান হয়েছে। আমরা মুসলমান হিসাবে 47-এ স্বাধীনতা অর্জন করেছিলাম, এই জন্যই 71-এ স্বাধীনতা পেয়েছি। পরিষ্কার কথা, দেশটা যদি পাকিস্তানের অংশ না হতো, পূর্ব পাকিস্তান যদি না হতাম, আজকে কাশ্মীরের দিকে তাকিয়ে দেখেন, আজকে আসামের দিকে তাকিয়ে দেখেন, আজকে ত্রিপুরার দিকে তাকিয়ে দেখেন, ভারতের বিভিন্ন রাজ্যের দিকে তাকিয়ে দেখেন, বৎসরের পর বৎসর কাশ্মীর 70 বৎসর যাবৎ স্বাধীনতার আন্দোলন করতেছে, স্বাধীনতা অর্জন করতে পারে নাই। দেশটা মুসলমান, এই কারণে স্বাধীন। যে ওই যে পেশে বয়ে রয়েছে কথা কয় না, কি কারণে স্বাধীন? আমরা মুসলমান, এই জন্য স্বাধীন। যদি মুসলমান থাকে স্বাধীনতা থাকবে, মুসলমান না থাকলে জি, এই ষড়যন্ত্র শুরু হয়েছে কারণ তিন দিক হলো এক রাষ্ট্র, আরেক দিক সামান্য মাত্র 35 কিলোমিটার, এটা হলো বর্মা, এখানে আবার বুদ্ধিস্ট, আর পুরাটা হইল হিন্দু রাজ্য, এটা হলো বিজাতি, আমাদেরকে কখনো সহ্য করে না। আরেক দিক হলো সাগর। পরিষ্কার ভাষায় বলতে চাই, আজকে আমাদের দেশের বড় বড় নেতারা যারা স্লোগান দেয় স্বাধীনতা প্রেমিক, যারা স্লোগান দেয় আমরা এদেশের স্বাধীনতার জন্য একবার জান জীবন দিয়ে দিব, এই সমস্ত লোকজন যদি স্বাধীনতার উপর কোনো দিক থেকে আক্রমণ আসে, দেশটা যদি কোনো বিপর্যয়ের মুখে পড়ে, বর্ডার পাস হয়ে লাফ দিয়া চলে যাবে, দাদাদের কোলে বসে যাবে, তাদের জন্য কিছুই আসে যাবে না। কিন্তু এই হুজুর যদি বর্ডার পাস হইতে চায়, ফেলানির মতো গুলি করে মারা হবে। সুতরাং আমরা বর্ডার পাস হইতে পারবো না, আমাদেরকে গুলি করে হত্যা করা হবে। আর আমরা সাগরেও ঝাঁপ দিতে পারবো না, আত্মহত্যা হবে। সুতরাং এই দেশের মাটি কামড়ায় মরা ছাড়া আমাদের কোনো উপায় নাই। তোমরা যাইতে পারবা, তোমাদের দরজা খোলা আছে, আমাদের দরজা খোলা নাই। সুতরাং আমরা দেশপ্রেমিক না হয়ে কোনো লাভ আছে? আমরা দেশপ্রেমিক না হয়ে পারবো? দেশপ্রেমিক আমরা, দেশপ্রেমিক আমরা। স্বাধীনতার ইতিহাস ভালো করে মানুষকে বুঝাইতে হবে কেন দেশটা স্বাধীন। দেশটা স্বাধীন মুসলমান হওয়ার কারণে। আজকে এই কাণ্ডটাই ঘটাচ্ছে চতুর্দিক থেকে ইসলাম থেকে মানুষকে দূরে সরাইবার জন্য। কিছুদিন আগে সিলেবাসের মধ্যে লাগাই দিছে বানর থেকে মানুষ তৈরি। আপনারা এখানে বানরের সন্তান কেউ থাকলে দাঁড়ান, একজনও নাই। আমরা কার সন্তান? যারা ভিআইপি দাঁড়ায় দিছে এরা কথা কয় না। কার সন্তান? আজকে কার সন্তান? হ্যাঁ? আমরা আদম সন্তান, আমরা দামি বাবার সন্তান, আমরা জান্নাতি বাবার সন্তান, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে কুদরতি হাতে বানাইছে সেই বাবার সন্তান। বাপ দামি হইলে ছেলে বোধ হয় দাম পায় না। চেয়ারম্যানের পোলা বাজারে গেছে, একজন চিনে না, হেরা এসে ধমক দিছে, আর দু তিনজন পেছন থেকে ডাকতে, চেয়ারম্যানের কথা কয় না। চেয়ারম্যান দামি, তার ছেলেও দামি, ইমাম সাহেব দামি, তার ছেলেও দামি। তাহলে বাবা যদি দামি হয়, ছেলেও দামি হয়। আমার বাবা আদম আমাকে আল্লাহ পাক কুদরতি হাতের দ্বারা বানাইছে। কত ইজ্জত আর কত সম্মান আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। তামাম পৃথিবীর সবকিছু আল্লাহ পাক বানাইছেন একটা শব্দের দ্বারা। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন, আমি কুন হয়ে যাও বলতে দেরি, ফায়াকুন হইতে দেরি নাই। আসমান, জমিন, সাগর, সমুদ্র, মেঘনা নদী, পদ্মা নদী, যমুনা নদী, যত নদী নালা, সাগর, সমুদ্র যাবতীয় সবকিছু আল্লাহ পাক বানাইছেন। এখন আল্লাহরে জিগান তো দেখি, একটা পুষ্করিণী যদি কাটেন তাহলে কয়েক বছর সময় লাগে, এরপর বৃষ্টি এলে পাড় ভাঙ্গিয়া যে এখানে যে মেঘনা নদীটা, এটা বোধ জিয়াউর রহমান কাটাইছিল, বঙ্গবন্ধু, খালেদা জিয়া, তাহলে এরশাদ চাচা করছে মনে হয়। মেঘনা নদী কে কাটাইছে? যে তাহলে এত বড় নদী, নদী নালা সাগর সমুদ্র সবকিছু আল্লাহ কাটাইছে। আল্লাহ বলেন কোন বলছি ফায়াকুন, সব হয়ে গেছে। আসমান জমিন কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। দুনিয়ার সমস্ত বস্তুকে আমি কোন বইলা বানাইছি। আল্লাহ জিজ্ঞাসা, আল্লাহ আমরা যে মানুষ, আমাদেরকে সবচেয়ে দামি করে বানাইছো, আমাদেরকেও কি কোন বলে বানাইছো? আল্লাহ বলেন না, তোমাদেরকে কোন বলে বানাবো কেন? খালাকতাহু বিয়াদাই, তোমাদেরকে আমার হাতের দ্বারা বানাইছি। দুনিয়ার সবকিছু বানাইছি কোন বলার দ্বারা, তোমাদেরকে বানাইছি আমার হাতের দ্বারা। কেমন দামি তোমরা বোঝো না রে বাবা, কেমন দামি বুঝলা না, তোমাকে হাতের দ্বারা বানাইছি। আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম আল্লাহ বানাইয়া তারপরে জান্নাত মানে বাড়ি বানাই দিছি কোনখানে? আপনি যদি এখন যে কোনো উলামায়ে কেরামকে যদি জিজ্ঞেস করেন, আচ্ছা বলেন তো দেখি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি কোথায়? বলে বাড়ি মক্কায়। আচ্ছা হযরত মুসা আলাইহিস সালামের বাড়ি কই? বলে মুসা আলাইহিস সালামের বাড়ি মিশর। আচ্ছা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি কই? বলে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি হলো ফিলিস্তিন। আচ্ছা বলেন তো দেখি হযরত সুলাইমান আলাইহিস সালামের বাড়ি কই? বলে সুলাইমান আলাইহিস সালামের বাড়ি হলো বাইতুল মুকাদ্দাস। এরকম প্রত্যেক নবীর বাড়ির ঠিকানা আছে, কারণ জন্মের ঠিকানা আছে, বাবার বাড়ির ঠিকানা আছে। প্রত্যেক নবী বাবার ঘরে জন্মগ্রহণ করেছেন, না হলে হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের ঘরে জন্মগ্রহণ করেছেন, তার মারও ঠিকানা আছে। আচ্ছা আদম আলাইহিস সালামের বাড়ি কই কোন তো? গোটা পৃথিবীর কোনো জায়গায় আদমের কোনো ঠিকানা বলতে পারবে তো? হ্যাঁ, আদম আলাইহিস সালামের কোনো ঠিকানা বলতে পারবে না। কিন্তু কোরআন বলছেন ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম জান্নাত তোমার জন্য বাড়ি, তুমি তোমার বেগম লইয়া থাকো। আমাদের বাবার বাড়ি কই? হ্যাঁ, সবাই কয় না বাবার বাড়ি। আমাদের বাবার বাড়ি জান্নাতে, আমরা জান্নাতি বাবার সন্তান, ঠিক না বে ঠিক? আচ্ছা আমাদের মা বোধ হয় ব্রাহ্মণরা, কুমিল্লা, কোনখানে? আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ বানাইছি জান্নাতে, আমরা জান্নাতি মা বাবার সন্তান। হ্যাঁ, এখন যদি কোনো বাবারে যদি পুলিশ দুই চারজন মিললা, বাবারে বাবা, এত কেমন বাবার সন্তান, আমার বাবারে পুলিশে ছিল দেখ। আর আমরা কেমন বাবার সন্তান? হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলছেন, সব ফেরেশতা সেজদা করো, সব সব। কজন ফেরেশতা? 500, 5000, কজন? জি, আরে বাবা, আজকের মাহফিলে ফেরেশতা এসে কয়জন কইতে পারবে? একবারে নিচের থেকে নিয়ে আসমান পর্যন্ত।
এতগুলি ফিরিস্তা, অগণিত অসংখ্য কোটি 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 ফিরিস্তা আল্লাহ পাক বানাইছে। সাত আসমানের উপরে বাইতুল মামুর, দৈনিক 70,000 ফিরিস্তা তোয়াফ করে। আজকে বুধবার যেই ফিরিস্তা তোয়াফ করছে, জীবনে কোনোদিন হে ভিসা পায় নাই, সামনে কোনোদিন পাবে না। নতুন করে দৈনিক 70,000 ফিরিস্তা। এবার বলেন তো আল্লাহ ফিরিস্তার সংখ্যা কত? জগতের সমস্ত ফিরিস্তাদেরকে আল্লাহ বলছেন আদমকে সেজদা করো, একজন সেজদা করছে না। হ্যাঁ আল্লাহ করছে 5 বছর তুই আমার সামনে আইস না, 10 বছর, 50 বছর। আল্লাহ ডাক দিয়ে কইছে ফাখরুজ, গেট আউট, চিরকালের জন্য গেট আউট, কিয়ামত পর্যন্ত সময় না, শুধু হাসরে নসরে সব জায়গায় তুই গেট আউট। তাহলে আমার বাবার দাম কত? সমস্ত ফেরেশতা সেজদা করেছে, একজন করে নাই, তাকে আল্লাহ দরবার থেকে বিতাড়িত করে দিয়েছে। দামি বাবার সন্তান, আর জাফর ইকবাল রাখা আমরা বানরের সন্তান। এরা আবার মানুষের লগে বাসা বাড়িতে থাকে, এগুলি তো চিড়িয়াখানার মধ্যে বানরের লগে থাকা দরকার, ঠিক না? এই জন্য আমি বলছিলাম যে আলাদা একটা খাঁচা বানাইয়া তারে বানরের সাথে রাখা হোক ওখানে। আমরা আদম সন্তান, আল্লাহ আমাদেরকে দামি বানিয়েছে। কারণ আমাদের বাংলাদেশের সিলেবাসে লাগাই দিছে আমরা বানর থেকে মানুষ তৈরি। আর এখন যে লাগাইছে বাবা, ব্যাঙ্গের নাচ, হাঁসের ডাক, এই শিক্ষা হইল জাতির মেরুদণ্ড, এই শিক্ষা জাতির কলঙ্ক। এই শিক্ষার দ্বারা এরশাদ শিকদার তৈরি হবে, ভালো মানুষ তৈরি হবে না। এই শিক্ষার দ্বারা মানুষ চোর ডাকাত গুন্ডা বদমাশ হবে, ভালো মানুষ তৈরি হবে না। মুসলমান, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির প্রাণ, শিক্ষাই জাতির সবচাইতে বড় সম্পদ। কিন্তু কোন শিক্ষা? ব্যাঙ্গের নাচ শিখার জন্য স্কুলে কেন যাইতে হবে? সরকারি রাজস্ব থেকে মাস্টার কেন রাখতে হবে বেতন দিয়া? মানুষের ট্যাক্সের পয়সা কেন তাদের পেছনে খরচ করতে হবে? ব্যাঙ্গের নাচ শিখার জন্য তো খালের পাড়ে গেলেই যথেষ্ট। হ্যাঁ, রাতের বেলা যখন বৃষ্টি হয় তখন তো ব্যাঙ্গের নাচ, ব্যাঙ্গের ডাক ঘরে বসে শোনা যায়। এরপর আপনি বাইরে ব্যাঙ্গের নাচ তো যেখানে সেখানে দেখা যায়। এটা শেখার জন্য স্কুলে কেন যাইতে হবে? কি শিখাইতেছে? বুদ্ধিগুলি রাখি কোথায়? হায় হায় হায়, আর পাই নাই কিচ্ছু। এইসব শিক্ষা দিয়ে আমাদেরকে কি বুঝাইতে চাচ্ছে? দেশটা মুসলমানের দেশ, পরবর্তী প্রজন্মকে তারা নাস্তিক আর মুরতাদ বানাইতে চায়। এই দেশ থেকে ইসলাম শেষ হয়ে গেলে এই দেশের স্বাধীনতা শেষ হয়ে যাবে। এইটাই তাদের ষড়যন্ত্র আর পাইতারা। ঠিক না ঠিক? আমরা শপথ করতে হবে, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ইসলাম নিয়ে বেঁচে থাকবো, ইসলাম ছাড়া মানি না কিছু আমরা। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।
মুসলমান মুসলমান হইয়া বেঁচে থাকতে চাই, ঠিক না ঠিক? আচ্ছা, মুসলমান হয়ে বেঁচে থাকতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ জানার দরকার নাই, উজুর তো দরকার নাই, উজুরও দরকার আছে, হালাল হারাম জানবার দরকার নাই, পাক না পাক জানার দরকার নাই। তাইলে প্রত্যেকটা মানুষ যদি মুসলমান হয়, আজকে যাদেরকে পুরস্কার দিচ্ছেন, যাদের মাথায় পাগড়ি দিচ্ছেন, তাদের কথা বলতে চাই না, তারা তো মাদ্রাসায় পড়ে। এরকম যদি আমার মতো কাউরে কেউ কাঠমোল্লা বানাইতে চায়, 100 বার বানায়, আমি এই দাওয়াত দিতে আপনাদের আসিনি। আপনার যদি ইচ্ছা হয় তো আপনি বানান, আপনার ছেলেরা হাফেজ বানান, আপনার ছেলেরা মৌলানা। আমার বাবা আমার কাঠমোল্লা বানাইছে, আমার বাবা আছেন কাঠমোল্লা, আমারে বানাইছে কাঠমোল্লা। এরপরে আমার ঘরে যে সন্তান দিয়েছে সব বেড়ে কাঠমোল্লা। কারণ আমি একটা জিনিস চিন্তা ভাবনা করে দেখছি, আমি যখন মোল্লা, আমার বাপে আমার মোল্লা বানায় যখন, আমিও ঠগি নাই, বাপও ঠগে নাই, আমার পোলাপান ঠকবো লাগে আমার মেয়ে ছেলে যা আছে সব কাঠমোল্লা। এরপরে মেয়ের জামাইরা ছেলেরা সবাই মিল্লা একত্রিত করে মেয়েদের পর্দার ভিতরে রেখে জামাইদের সামনে রেখে সবাই ওসিয়ত করছি, সাবধান, কোনোদিন কোনো সন্তানকে স্কুলে দিবা না, কাঠমোল্লা। আমার বংশই কাঠমোল্লার বংশ। আমি এই জন্য কাঠমোল্লা বানাইতে চাই, কারণ কাঠমোল্লা বানাই আমি তো কাঠমোল্লা হয়ে আমি ঠকছি না, ঠকছি আমি। ওরে বাবা রে বাবা, 19 মাস পরে জেল থেকে বেরিয়েছি, পরে সারা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ফোন আর ফোন আর মেসেজ আর হুজুর কবে আইবে না, টিকিট ফালাইয়া দিয়ে সব না, গোটা পশ্চিমা দুনিয়াটা ঘুরে ফেললাম। আজকে 20 বছর যাবত ঘুরতেছি, এক টাকাও খরচ নাই। কাঠমোল্লা ঠকে গেছি গা। হ্যাঁ, সারাটা দেশের মধ্যে মানুষের যেই দাম দেয়, কোনো মন্ত্রী মিনিস্টার এই দাম দেয় না, কোনো মন্ত্রী মিনিস্টারকে এই মর্যাদা দেয় না, আমাদেরকে যে মর্যাদা দেয়। সুতরাং আমি কাঠমোল্লা, আপনাদের কাঠমোল্লা হইতে বলি না, আপনাদেরকে যেটা বলতে চাই যে আপনার বাচ্চাটা ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, প্রফেসর হবে, আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন, তাকে বড় ব্যবসায়ী বানাবেন, আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত করে তাকে হাইকোর্টে বানাবেন, তাকে সুপ্রিম কোর্টে পাঠাবেন, 100 বার পাঠান, আমার কোনো আপত্তি নাই। কারণ আমার মসজিদের ইমাম যেমন দরকার, হাইকোর্টের একজন বিচারপতিও দরকার, আমার মসজিদের আমার মাদ্রাসার মুহতামিম যেমন দরকার, হাইকোর্টের একজন উকিল আমার দরকার। ঠিক তবে ঠিক? সুতরাং আপনার ছেলেকে আপনি হাইকোর্টে পাঠান, সুপ্রিম কোর্টে পাঠান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটা জিনিস শিখাইয়া হালাল হারাম, পাক না পাক, উজু গোসল, এরপরে খাওয়া খাদ্য, নবীর সুন্নত, এগুলি শিখে, কোরআন শরীফ পড়াটা শিখে, পাঁচ ওয়াক্ত নামাজ সহি করে শিখে, জানাজার নামাজটা শিখে তারপরে পাঠান। কথা ঠিক বললাম না ঠিক? এরপরে পাঠান। কথাটা কি বুঝে আসছে? এখন দেখেন আমাদের দেশে যে বড় বড় বিশাল বিশাল এক এক নেতা যখন ইন্তেকাল করে, এরপরে যে জানাজাটা যে হয়, জানাজার মধ্যে নাকি একজন দাঁড়ায়, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল, নাম শুনছেন? ইমাম আহমদ ইবনে হাম্বল বাদশার দরবারে আছে। কতগুলি দরবারি মৌলবী, দরবারি মৌলবী আপনারা চিনবেন না, যারা সরকারের চাটুকার দালাল কিছু মৌলবী আছে না, হ্যাঁ, তাহলে সরকার কেন খুশি থাকবে এটা করে। তো ওই চাটুকার মৌলবী কিছু আছে, আর দরবারে হাজির করছেন ইমাম আহমদ ইবনে হাম্বলকে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে তখনকার সরকার দৈনিক 80টা করে দুর্রা মারত। কিতাবের মধ্যে আসছে, এর একটা দুর্রা যদি হাতির উপরে মারা হতো, হাতিও ঠিক থাকতে পারত না। সেই ইমাম আহমদ ইবনে হাম্বলকে হাজির করেছেন, আর দরবারি মৌলবীরা আছে, তো দরবারি মৌলবীরা আস্তে করে একজন আরেকজন কইতেছে, হ্যাঁ এইগুলি কোনো ইজ্জত হইল? এখন সরকারের সঙ্গে একটু বাউ করে থাকলে ইজ্জতের সাথে থাকতে পারত, কত বেইজ্জতি জেলখানার ভিতরে তাকে এই করে সেই করে এরকম হইতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলে, এই সরকারি মৌলবীর দল, ভালো করে শোন, ইজ্জত কাকে কই তোরা জানোস না, ইজ্জত জানাজার মাঠে প্রমাণ হবে। কোথায় প্রমাণ হবে? জানাজার মাঠে প্রমাণ হবে। আল্লাহর কি কুদরত, পরের দিনই তিনি ইন্তেকাল করেছেন। ওই সময় মোবাইল নাই, মিডিয়ার যুগ না, 10 লক্ষ মানুষ জানাজায় হাজির হয়েছে। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি 21 মাস পর্যন্ত গৃহবন্দী ছিলেন, সেখান থেকে তার লাশ বের হয়েছে। মুসলমান, 12 ঘন্টার ভিতরে ঢাকায় 10 থেকে 12 লক্ষ মানুষ জানাজায় অংশগ্রহণ করেছে। আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি জাতীয় ঈদগাহের মাঠে জানাজা করতে দেবে না, জানাজা করতে দেওয়া হয়েছে বাইতুল মুকাররম মসজিদে। মসজিদের আশেপাশে সমস্ত রাস্তা ঘাট ব্লক করে মানুষ জানাজায় দাঁড়িয়েছেন। আর কোন সমস্ত মানুষ জানাজা পড়েছেন যাদের সম্পর্কে হাদিসে রাসূল বলেছেন 40 জন লোক যদি একসাথে হইয়া কাহারও জানাজা দিয়ে দিতে পারে, সেই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতি বলে ঘোষণা করেন। আর এবং লক্ষ লক্ষ মানুষ জানাজার মাঠে একত্রিত হয়েছে। জানাজার নামাজ যখন শুরু হয়েছে তখন গোটা মাঠের ভিতরে কান্নার আওয়াজ শুরু হয়ে গেছে। জানাজাই প্রমাণ হবে। আর তুমি বড় লোক হয়েছো, উচ্চ শিক্ষিত হয়েছো, জানাজার নামাজের নিয়ত জানো না, জানাজার নামাজের তকবীর জানো না, জানাজার নামাজের সিস্টেম তুমি জানো না, তুমি কিসের মুসলমান? তুমি কিসের নেতাগিরি করো, কিসের মুসলমান তুমি? হাই হাই হাই, মসজিদে জুমার নামাজ পড়াইতে যাইয়া বয়ানের সময় আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে বললাম, এই মসজিদের মুসল্লি ভাইরা যারা আগের কাতার দখল করে রাখছেন, আপনারাই তো এই মহল্লার সবচাইতে বিশিষ্ট আর সবচাইতে বড় লোক। আমি যদি একজন একজন করে এখন আত্তাহিয়াতু জিগাই, কয়জনে যে পারবেন? এই কথা বলে আমি কিন্তু জিগাই নাই। আমি যখন মসজিদ থেকে নামাজ পড়ে যখন বেরিয়েছি, সভাপতি একবার আমার লগে সাইড পাইয়া খারাইছে, আরে হুজুর, আজকে মুসল্লি মসজিদের মুসল্লিদের একবারে গামাইলেছি। আমি বললাম যে কি ব্যাপার, গামাইলাম কেন? বলি, ইয়া আল্লাহ, সেইভাবে আঙ্গুল লাগা দিয়ে আপনি জিগাইছিলেন, যদি আপনি জিগাইতেন।
আত্তাহিয়াতু সামনের কাতারে কয়জনে পারত? একটা জিনিস আপনাদের দুর্গাপুর সোহাগপুর বাদরপুরে নাই, কিন্তু আছে কিন্তু বিভিন্ন জায়গায়। মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার ইমামের উপর দামাতবরি করে, আত্তাহিয়াতু জানে না। আপনাদের এলাকায় নাই, কিন্তু আছে অনেক জায়গায়, আছে না? আছে অনেক জায়গায় মসজিদের একবার সভাপতি, সেক্রেটারি, মসজিদের মাতবরি, একবারে ইমাম নিয়োগ দেওয়ার বাইর করে, হ্যাঁ, কিন্তু আত্তাহিয়াতু জিগাইলে, সূরা ফাতিহা জিগাইলে উজুর ফরজেরই খবর নাই। আছে না? পরিষ্কার কথা বলে গেলাম, এখনকার যুবক যারা এখানে দাঁড়ায় আছেন, জানি ওয়াজ কেউ বাড়িতে নিবেন না, মানবেন না, কালকে থেকে কার্যকর করবেন না। পরিষ্কার ভাষায় বলে গেলাম, মসজিদের সভাপতি, সেক্রেটারি, কমিটির লোক হবে এমন ব্যক্তি, যেই ব্যক্তি ইমাম কোনো কারণে না থাকলে ইমামতি করতে পারে। মানবেন তো না, মানবেন তো না। হ্যাঁ, এলাকার বড় নেতা, এলাকার বড় পয়সাওয়ালা, এলাকার বড় মসজিদের সভাপতি, আত্তাহিয়াতু জানে না, দুরূদ শরীফও জানে না, উজুই ভালা করে জানে না, পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মতন পড়ে না। আরে আমার মসজিদের সভাপতি, আমার মসজিদের ইমাম সাহেব, হুজুর সভাপতি সাহেব তো আপনার খুব ইজ্জত করে, সম্মান করে, একবার আইলি ফাদরে সালাম করে, ইয়ে করে। ওনারে কই, পাঁচ ওয়াক্ত নামাজ হয়েছে, মধ্যে মধ্যে মসজিদে আই। আমি সভাপতি, আমি ইমাম সাহেবরে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার সভাপতি সাহেব কি নাম? আল্লাহ হুজুর, যে শুক্রবার আইসে, আবার আগামী শুক্রবারে দেখুন। আর কোনো মসজিদের কোনো মাতবরি থাকলে, কোনো মিটিং থাকলে তারপরে আই। আপনাদের এলাকায় নাই, কিন্তু আছে যেখানে। হায়, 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 হায়। আরে তুমি ইমাম সাহেবের উপর দিয়ে মাতবরি করো, তোমার লজ্জা করে না? তুমি সূরা ফাতিহা জানো না? হ্যাঁ, মসজিদের ইমাম সাহেব এশার নামাজ পড়াইছেন, ফজরের নামাজ তিনি জামাতের সাথে পড়াইছেন, সারা রাত্র তিনি ঘুমাইছেন, ঘুমের মধ্যে নফল নামাজের সওয়াব তার আমলনামায় লেখা হয়েছে। কোথায় রয়েছে তুমি? কোথায়? হায়, হায়, হায়। এই জন্য আমার ভাইরা, যে জিনিসটা বলতে চাই সেটা হলো, আপনি আপনার বাচ্চাকে শিক্ষা দেন, ইংলিশ মিডিয়ামে পড়ান, কিন্তু বাচ্চারে পাক নাপাক শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? উজু শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? হালাল হারাম শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? এইটুক শিখাইয়া তারপরে স্কুলে ভর্তি করে। পারবেন? পারবেন? জানি না জুনায়েদ কাসেমি এখানে কোন সিস্টেমে পড়ায়। আমাদের নুরানি মক্তব 3 বছর 5 পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংলিশ কমপ্লিট হবে, নাজেরা কোরআন শরীফ কমপ্লিট হবে, দুই রাকাত নামাজের 60টা মাসলা কমপ্লিট হবে, পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম কানুন কমপ্লিট হবে, জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ, পাক নাপাক, হালাল হারাম, মাসনুন 24 ঘন্টার সমস্ত দোয়াগুলি আল্লাহ পাক 99টা নাম 40 হাদিস মুখস্থ সব কমপ্লিট। 3 ইয়ার্স, কয় বছর? 3টা বছর সময় বাচ্চাকে দিতে পারবেন? পারবেন? জি ইনশাল্লাহ তো কইতেছো মাদ্রাসা ছাত্রগুলি। জি পারবেন? আপনি বলবেন হুজুর আমি রাজি হইলে কি হবে, আমার বেগম রাজি হবে না। বেগমও তো মাইকে শুনতেছে, বেগমকে যায় রাজি করবেন যারি প্রথমে কাজটা করো, আমার সন্তান আমি মারা যাওয়ার পরে তিনবার কুল হুয়াল্লাহ পড়বে। মসজিদের ইমাম সাহেব বছর একবার বাড়িতে আসে, এসে ইমাম সাহেব তাড়াতাড়ি আসেন দেখি বাবার কবর জিয়ারত করতে যায়। আচ্ছা ইমাম সাহেবকে লাগবে কেন বাবার কবর জিয়ারত করতে? কি বলেন হুজুর, ইমাম সাহেব কেন লাগবে বাবার কবর জিয়ারত করতে? তুমি বাবার কবরে যায় সালাম দিবা, তুমি যায় সেখানে সূরা ফাতিহা পড়বা, তুমি যায় সেখানে কোরআন তেলাওয়াত করবা, তুমি যায় সেখানে সূরা ইখলাস পড়বা, ইমাম সাহেব কেন লাগবে? ইমাম সাহেব এমন টাকা ঠেকছে, কারণ ইমাম তো হলো ইমামুল হাইয়্ ওয়াল মাইয়িত, মানে জিন্দারও ইমাম মুর্দারও ইমাম, কথা বুঝেন নাই? ইমাম সাহেব ডেকে নিছে, ইমাম সাহেব যাইয়া তারপরে কইছে যে সূরা ফাতিহা একবার পড়েন, তিনবার কুল হুয়াল্লাহ পড়েন, এরপরে কয়েকবার দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা আমিন করে মুখে মোড় দিয়ে চলে আসছে। আচ্ছা ইমাম সাহেব কি সেখানে যায় তোমার কবরের কিনারে কান্দার কোনো দরকার? তোমার বাবার জন্য ইমাম সাহেবের কি দরদ? জি ইমাম সাহেবের কি দরদ? আরে তুমি যদি দরদমন্দ হইতা, তোমার বাবার জন্য যদি দরদ থাকতো, তুমি যদি ইমানদার হইতা, তোমার বাবার কবরের কিনারে যাওয়া মাত্র তোমার চোখ দিয়ে পানি আসতো। আর সেই দরদ নিয়ে যদি তুমি সূরা ফাতিহা পড়তা, সূরা ইখলাস পড়তা, সাথে সাথে কবর আযাব মাফ। এইটুক চাই, এইটুক চাই আপনাদের কাছে। বাচ্চাদেরকে অন্তত সূরা ফাতিহা, সূরা কুল হুয়াল্লাহ পড়া আপনার জন্য দোয়া করতে পারে, এইটুক বানায় যান। আপনি ইন্তেকালের পর আপনার বাচ্চা যাতে আপনার জানাজা ঠিক মতন করে দিতে পারে। তুমি তোমার বাবার লাশটাকে সামনে নিয়ে তোমার বাবার মাগফিরাত কামনা করতে পারো না, তুমি জানাজার নামাজ ঠিক মতন জানো না, তোমার মতো কুলাঙ্গার এই দেশে আছে? তুমি সবচাইতে বড় নাফরমান, তুমি সবচাইতে বড় বাবার কুসন্তান। জন্য আমার ভাইরা, কথাগুলি আপনাদের কাছে খারাপ লাগবে, আমি আপনাদেরকে অত্যন্ত দরদ নিয়ে বললাম। আপনার সন্তানকে আমি কিন্তু মাদ্রাসায় দিতে বলি নাই, হাফেজ বানাইতে বলি নাই, আমার মতো কাঠমোল্লা বানাইতে বলি নাই। আপনি স্কুল কলেজে পড়ান, কিন্তু প্রাথমিক শিক্ষাটা দিয়া পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক।